আসসালামু আলাইকুম। যারা পুরাতন রয়েছেন সবাই জানেন আমরা প্রতি বছরই রমজানকে টার্গেট করে তিরিশ দিনের মানে ত্রিশ দিনের একটা ব্যাচ চালু করে থাকি। বিগত তিন বছর যাবত আমরা তিন বছরের একটা ভিডিও গত দুই দিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। তার মানে প্রতি বছর আমরা এই রমজানকে টার্গেট করি। এর বিভিন্ন কারণ রয়েছে। কারণ সারা রমজানে যে পড়াশোনাটা করবেন, তারপরে রমজানের পরে ঈদের পরে যখন অফিস টফিস খুলে তখন কিন্তু প্রতি বছরই পরীক্ষার একটা ধুম লেগে যায়, ওইটা পরীক্ষার সময় হয়। তো তখন যারা সারা রমজান পড়াশোনা করেন এটা তারা সব থেকে বেশি বেনিফিট হন এবং প্রচুর পরিমাণে আপনারা আমাদেরকে ধন্যবাদ দেন যে ভাই পুরো রমজানটা কাজে লেগেছে। তো এটা নিজেদের নিজের ধুল পিটানো হয়ে যাবে কতজন যে মানে এ করে এটা বলার বাহিরে যে রমজানটা মারাত্মক বিষয়। কারণ এক রমজানে আপনার ছয় মাসের পড়া হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমাদের অভিজ্ঞতার আলোকে বলতেছি, রমজানে যে পড়াশোনা হয় সেটা ছয় মাসে হয় না, কারণ রমজান আপনার উপরন্ত সময়। অন্যদিকে এই যে স্পিড সারা রমজানে থাকে সেইটা পরীক্ষার যখন ঈদের পর পরীক্ষা হয় তখন এটা মারাত্মকভাবে কাজ করে, কারণ তখন সবকিছু আপনার তরতাজা থাকে, মাথায় কাজে আসে। সুতরাং রমজানটা খুবই গুরুত্বপূর্ণ। তো সেই রমজান ব্যাচ নিয়ে কথা বলবো, তার আগে একটু কথা বলে দিচ্ছি কি কি নিয়োগ এই মুহূর্তে আমাদের হাতে আছে সেটা দেখেন। জাতীয় রাজস্ব বোর্ডের নিয়োগ রয়েছে একশো সাতান্ন দুটো পদের, মানে দুটো নিয়োগের একশো সাতান্নটা পদ রয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের। প্রাণী সম্পদ অধিদপ্তরের রয়েছে বিশাল। তারপর অর্থ মন্ত্রণালয় রয়েছে একশো চৌত্রিশটি পদ, এটা চলতেছে, যারা করেন আবেদন করতে পারেন। কারা অধিদপ্তর পাঁচশো পাঁচজন নেবে। সরকারি কর্ম কমিশন মানে পিএসসির সতেরোশো বিশ, এখানে কিন্তু মাদকের কি যেন পরিদর্শকও রয়েছে। তারপর শিক্ষা প্রকৌশলী, তারপর হচ্ছে ডাক অধিদপ্তরের দুটো অঞ্চলের প্রায় এগারোশো জন নেবে। নৌ পরিবহন, আর রয়েছে তিনটা টপ নিয়োগ যেটা আমাদের সবার টার্গেট, খাদ্য, ভূমি, সমাজকর্মী। আমার কেন যেন মনে হচ্ছে ভূমির যে বাকি পদগুলো হয়তো রমজানে নাও হতে পারে, ঈদের পরপর হয়ে যাবে। রমজানে না হলে ঈদের পর তো নিশ্চিত, কারণ অফিস করলেই অফিস টাইম শুরু শুরু হলেই এগুলোর পরীক্ষা হয়ে যাবে এবং আমিও চাচ্ছি তখন হোক, অসুবিধা নেই। তারপর খাদ্য তো আর এখন হবে না, এটা আমরা ধরে নিতে পারি ঈদের পরপরই। সমাজকর্মী, তাহলে এইগুলো আমাদের হাতে রয়েছে এবং আমাদেরকে আমাদের টার্গেটও থাকবে এগুলাকে কেন্দ্র করে। আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের মূল টার্গেট হচ্ছে গ্রেড ষোলো থেকে, দেখেন ষোলো থেকে বিশতম, ষোলো থেকে বিশ, এই ষোলো থেকে বিশ যারা এই মাঝে ষোলো সতেরো আঠারো উনিশ বিশ এই যে বিভিন্ন পদ রয়েছে, অফিস সহকারী, অফিস সহকারী, তারপর কম্পিউটার অপারেটর বলেন, আর বিভিন্ন মানে এই মাঝের যত গ্রেড রয়েছে সেই গ্রেডের বেশি উপকারী হবে এই মানে ব্যাচটা, এবং তাদেরকে আমরা টার্গেট বেশি করব। কারণ হচ্ছে কি সময় কম, ত্রিশ দিন আমরা নিব, ত্রিশ দিনে ক্লাস কয়টা নেব সেটা বলতেছি। ত্রিশ দিন আপনাকে শূন্য থেকে আমরা শুরু করব, যার কারণে মানে নবম গ্রেডের যে প্রার্থী তাদের খুব একটা মানে শতভাগ প্রস্তুতি হবে না, সেটা বলতে আমার দ্বিধা নেই, কারণ মাত্র আমাদের ত্রিশ দিন। কিন্তু যারা এই ষোলো থেকে বিশতম গ্রেডের করেন তাদের জন্য শতভাগ প্রস্তুতি হবে। কারণ হচ্ছে আপনাকে আমরা ধুলাইয়ের মধ্যে রাখবো। যদি আপনার সময় থাকে তবেই আপনি ভর্তি হবেন, না হলে নয়, কারণ সারাটা রমজান আপনাকে ব্যস্ত রাখবো আমরা। সুতরাং এই ত্রিশ দিনে অনেক অনেক কিছু জানবেন, যেটা ষোলো থেকে বিশতম গ্রেডের মানুষের জন্য এনাফ। তবে আরো উপরে যারা আছে তাদের জন্য হয়তো অনেকটা শতভাগ হবে না, কিন্তু তারপরে যেইটুকু পড়বেন সেটাও তো কম না ভাই, একটা মাস অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? সুতরাং এই মাসটাকে কাজে লাগাবেন, ঠিক আছে? লেখাই আছে গ্রেড ষোলো থেকে বিশতম তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির প্রস্তুতি, ঠিক আছে? এবার আসুন দেখুন কিছু কমন প্রশ্ন আপনার মনে জাগবে, সেগুলোর উত্তর দিয়ে দিচ্ছি। স্পেশাল রমজান ব্যাচ মোট ক্লাস কতটি থাকবে? চল্লিশটি। আচ্ছা, রমজান হলো ত্রিশ দিন, কিন্তু চল্লিশটি ক্লাস কিভাবে হবে? এটা হচ্ছে কিছু কিছু দিন আমরা দুটো ক্লাস দিয়ে দেবো, কারণ আমি হিসেব করে দেখছি, কারণ যেহেতু আমাদের অতীত বিভিন্ন বছর অভিজ্ঞতা রয়েছে, চল্লিশটার কমে ক্লাস হলে আসলে হয় না, এই চল্লিশটা ক্লাস দিতেই হবে, তাহলে আপনার মোটামুটি একটা ভালো প্রস্তুতি হবে। সেই জন্য ওই প্রতিদিনের ক্লাস থাকবে, আর কিছু কিছু দিন আমাদের সুবিধা মতো যেটা আমরা প্রয়োজন মনে করবো যখন, তখন বাকি দশটা এক্সট্রা ক্লাস ঢুকিয়ে দেব। এই হলো চল্লিশটি। তারপর সকল বিষয় বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সব থাকবে, সাজেশন থাকবে তিনটি, ঠিক আছে? মানে আমাদের তৈরি স্পেশাল সাজেশন কোর্সের একদম শেষের দিকে তিনটি পিডিএফ ফাইল দিয়ে দেবো, নট বই। বই দিলে তিনটে বইয়ে কুরিয়ার চার্জ সহ যে টাকা যাবে সেটা আমাদের এটা বলার অপেক্ষাই রাখে না, কারণ আমরা যে টাকা নিচ্ছি সেটা বলছি। ক্লাস টাইম থাকবে, আমরা সাধারণত ইফতারের পরে দিয়ে দিই, ইফতারের পর শুরু হবে, এটা আলাপ আলোচনার সাপেক্ষে আপনাদের সাথে হতেই পারে, তবে ইফতার অথবা তারাবি নামাজের পর দুটো যে কোনো এক টাইমে হতে পারে, ঠিক আছে? এটা আলোচনার দাবি রাখে। তারপর কোর্স টাইম, মানে এটা কতদিন থাকবে বললামই তো, সারা রমজান ত্রিশ দিন থাকবে। ত্রিশ দিনের ভিতরে আমরা আঠাশ বা উনত্রিশ রমজানে ক্লোজ করে দেব, তার ভেতরে এই চল্লিশটা ক্লাস আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো। আচ্ছা, কোর্স ফি যেটা ইতিমধ্যে আপনাদেরকে আমরা বলেও দিয়েছি তিনশো পঞ্চাশ টাকা। বা এটা অবিশ্বাস্য, আমাদের এই দীর্ঘ ইউটিউবের জীবনে প্রায় পাঁচ বছর যাবত আছি, এই প্রথম গত রমজানে পাঁচশত টাকা আমরা নিয়েছি। আপনি আমাদের অনলাইন কোর্সের যে প্লে লিস্ট রয়েছে ওটাতে ঢুকলে দেখবেন লাস্ট রমজানে পাঁচশত টাকা আমরা নিয়েছিলাম, কিন্তু এই রমজানে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভাই এই টাকা নিয়ে আপনি কোনো প্রশ্ন করবেন? করার সুযোগ নাই ভাই। মানে তারপরে যদি বলেন যে ভাই আপনি আমাদেরকে আরো কম রাখেন, তাহলে ভাই হাস্যকর, হাস্যকর মানে হাস্যকর, ঠিক আছে? আমরা আমাদের টার্গেট হচ্ছে, আরেকটা কথা বলে দিচ্ছি, ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন নেব, যেহেতু রমজান মাস, আপনারাও ব্যস্ত থাকবেন, আমিও ব্যস্ত থাকবো, সুতরাং এর ভেতর হলে আমরা ক্লোজ করে দেব। টাকা কম হোক বেশি হোক ডাজন্ট ম্যাটার, আমরা এই ত্রিশ পঁয়ত্রিশ জনের মধ্যেই থাকবো। তাহলে এই তিনশো পঞ্চাশ টাকা মানে এটা মানে দুদিনের ইফতারের টাকাও না অনেকের। সুতরাং আপনি যদি চাকরির প্রার্থী হন, যদি মনে করেন রমজানের পরপর আপনাকে পরীক্ষাতে বসতে হবে, তাহলে এই ইনভেস্টটা করবেন। দুদিনের ইফতারের টাকাও নয়, কেউ কেউ একদিনের থেকে বেশি টাকা বাইরে ইফতার করে, মানে এটা নিয়ে আর কিছু বলার নাই, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা। আর যেটা হচ্ছে এই যে এখানে বললাম, বলেই দিলাম, হাতে সময় থাকতে হবে ভাই। ভাই আপনার হাতে সময় না থাকলে ভর্তি হয়ে লাভ নেই, আপনার সময়টাই নষ্ট হবে, কোনো কাজে আসবে না। সুতরাং এই হলো বিষয়। আচ্ছা, তাহলে সামারি করি, পুরো রমজান ক্লাস হবে, প্রতিদিন দেওয়া হবে। আর হচ্ছে কোর্স ফি তিনশো পঞ্চাশ টাকা। পহেলা রমজান থেকে ক্লাস দেওয়া শুরু হয়ে যাবে। ক্লাস কয়টা থাকবে? চল্লিশটা থাকবে। কোন কোন সাবজেক্টে? সকল সাবজেক্টে। ভর্তি কিভাবে হবেন? স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এটার হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন। নক দিলে বলবেন যে রমজান ব্যাচের জন্য নক দিয়েছি, তাহলে ইনশাল্লাহ ফিরতি এস এম এস পেয়ে যাবেন। এই হলো বিষয় আর কি। কবে পর্যন্ত ভর্তি হওয়া যাবে? রমজানের আগের দিন পর্যন্ত হওয়া যাবে, ঠিক আছে? এই হলো বিষয়। রমজান আগের দিন পর্যন্ত আপনি চাইলে ভর্তি হতে পারবেন। এর আগে যদি ত্রিশ পঁয়ত্রিশ জন হয়ে যায় তাহলে আর হবে না। সুতরাং যাদের ইচ্ছা রয়েছে দ্রুত এই তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে ভর্তি হতে পারেন। আমি আবারও বলবো, রমজানটা ভাই কাজে লাগান। আপনি আমাদের কাছে না পড়েন, নিজে নিজেই পড়েন, কিন্তু ভাই এই রমজানটা আপনাকে, বহু মানুষ আছে ভাই শুধু রমজানটাকে কাজে লাগিয়েছে বলে চাকরি পাইছে। কারণ ওই যে বললাম, রমজানের পরপরই কিন্তু আপনাদের ওই পরীক্ষার একটা মৌসুম চলে আসে। ঈদের পরপর অফিস টফিস যখন খুলে, তখন ওই যে সারা রমজান যারা পড়ছে তার তো এটা তরতাজা থাকে। রমজানটা তো হেলা হেলা কাটাই নাই, সময় সময় দিছে, রমজানের সুযোগ পাইছে, এই সুযোগটা কাজে লাগিয়ে সে কিন্তু বেকারত্ব দূর করে ফেলছে। সুতরাং ভাই রমজানটাকে কাজে লাগান। রমজানটা মোস্ট ইম্পর্টেন্ট একটা মাস চাকরি প্রার্থীদের জন্য। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।